নমস্কার, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জীবনে এমন কিছু দিন আসে যেটা সারা জীবন মনের মাঝে থেকে যায়। এমনই একটি দিন কাটালাম রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য, যা কুলিক পাখি অভয়ারণ্য নামে পরিচিত। চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না এর মাধুর্যকে। পাখি পর্যবেক্ষণের স্বর্গ এই জায়গাটি। প্রতিটি গাছেই লক্ষাধিক পাখি তাদের নিজস্ব আশ্রয় খুঁজে নেয়। সমস্ত গাছেতেই তাদের বাসা। অসাধারণ এই দৃশ্য মনকে কানায় কানায় ভরিয়ে তোলে। সাদা ধবধবে পাখায় সমস্ত গাছগুলি যেন অপরূপ সাজে সজ্জিত হয়ে ওঠে এই সময়। সব থেকে বিচিত্র লাগে এটা দেখে যে প্রতিটি পাখি কিন্তু তাদের নিজের বাসাটিকে ঠিক চিনে নেয়। সেখানেও তাদের পরিবার রয়েছে যেন মানুষেরই মতো। কি অপরূপ এ দৃশ্য, চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না। সত্যি এখানে না এলে জানতেই পারতাম না যে এমন একটি অপূর্ব দৃশ্য এখানে রয়েছে। মন ভরে যায় এ দৃশ্য দেখে। সুদূর সাইবেরিয়া থেকে প্রতি বছর এই লক্ষাধিক পাখি এখানে আসে, আবার তারা চলেও যায়। কোথাও আবার মা পাখি তাদের সদ্য ফোটা বাচ্চাগুলির পাশে দাঁড়িয়ে তাদের আগলে রাখে। অপূর্ব এই দৃশ্য মন প্রাণ ভরিয়ে দেয়। মা পাখিটি তার বাচ্চাগুলির মুখে খাবার তুলে দিচ্ছে। দেখুন কি অপূর্ব এ দৃশ্য। কোথাও আবার নিশ্চিন্তে বসে আছে তিনজন তিন মুখে। দেখুন কি অসম্ভব সুন্দর এই দৃশ্য। দেখুন গাছের ডালে বাসায় কিরম চুপটি করে বসে আছে। বনভূমির মধ্যে কোথাও আবার সবুজে ঘেরা গাছের ঝিকিমিকি সোনালি আলোয় মন ভরে যায়। বনভূমির একদিকে গাছের পাশ দিয়ে বয়ে চলেছে খাল। কি সুন্দর লাগছে দৃশ্য।
এদিকে সবুজে সবুজে যেন মাখামাখি, নদী, গাছ আর পাখির মিলনস্থলে অপূর্ব এক স্বর্গীয় দৃশ্য এখানেই গড়ে উঠেছে। চোখ জুড়িয়ে যায় এ দৃশ্যে, যেন মনে হয় তুলিতে আঁকা ছবি। নদীর জল সাদা হয়ে আছে, একদিকে সবুজে শ্যাওলায় ভরে আছে, আর মাথায় গাছের উপর পাখিগুলি উড়ে চলেছে। কি যে সুন্দর মনোমুগ্ধকর এ দৃশ্য, সত্যি এখানে না এলে বোঝাই যেত না। অপূর্ব এই দৃশ্যের সাথে আমরাও নিজেদের ক্যামেরাবন্দি করলাম। এরপর বাড়ি ফেরার পালা। অমূল্য এক স্মৃতি মনের মাঝে সঞ্চয় করে আমরা বাড়ি ফিরে এলাম, আবার একদিন এখানে আসার বাসনা নিয়ে। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।